চট্টগ্রাম মহানগর তাঁতি দলের যুগ্ম আহ্বায়ক শাহ আলম ভাইকে দেখতে যাই আমি সহ চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহ শ্রম বিষয়ক সম্পাদক মুসা ভাই, থানা ওয়ার্ড বিএনপির নেতাকর্মীরা সহ অসংখ্য নেতাকর্মীরা দেখতে গিয়েছে। তো দোয়া করি শাহ আলম ভাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন নিবেদিত প্রাণ শাহ আলম ভাই। আসলে বিপদের মুহূর্তে যারা একটু ছুটে আসে, দেখতে আসে, তারাই হচ্ছে আসল বন্ধু, আসল মানুষ। শাহ আলম ভাইকে দেখতে যেমন আবু মুসা ভাই যেরকম লোকজন নিয়ে ছুটে আসছে, আমরাও গিয়েছি। তবে একটা বিষয় এখানে বলতে হচ্ছে, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এমন এমন নেতারা আছে, একটা নেতাকর্মী যখন অসুস্থ হয়ে পড়ে, বিপদে পড়ে, কেউর খবর কেউ নেয় না। তো এইভাবে যদি আমরা খবর, আপনার খবর আমি নিই, আমার খবর আপনি নেবেন, এইভাবে তো আমাদের জীবনযাপন কি সুন্দর হয় নাকি?